Hey guys, what's up? I am Benukar and welcome to my channel Benukar Official. আপনারা সকলেই জানেন Facebook account ওপেন করতে গেলে আপনাদের নিজের মোবাইল নাম্বারের প্রয়োজন হয়। তো যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি Facebook account ওপেন করবেন সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার প্রোফাইলের মধ্যেই শো করে। কীভাবে শো করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা অ্যাকাউন্ট চেক করছি, সেই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তার মোবাইল নাম্বার শো করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একজনের Facebook account ওপেন করলাম এবং তার ডিটেলস যখন জানতে গেলাম দেখতে পাচ্ছেন এখানে তার মোবাইল নাম্বার কিন্তু শো করছে। ঠিক এইভাবে আপনারাও কিন্তু মোবাইল নাম্বার শো করতে পারে এবং এইভাবে যদি আপনার মোবাইল নাম্বার শো করে তাহলে কিন্তু যে কেউ খুব সহজে আপনার মোবাইল নাম্বারটি জেনে যাবে এবং আপনাকে ডিস্টার্ব করবে। তো এই মোবাইল নাম্বারটি আপনারা অবশ্যই হাইড করবেন। তো কীভাবে হাইড করবেন সেটাই আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যায়। তো Facebook অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি হাইড করার জন্য আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন তিনটে লাইন দেওয়া আছে। তো আপনারা এই তিনটে লাইনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে Facebook account সেই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখতে পাবেন একটি অপশান দেওয়া আছে এডিট পাবলিক ডিটেলস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করলে আপনার যত বায়ো, আপনার কভার ফটো সব কিছু আপনার এখানে শো করবে। এর মধ্যে থেকে আপনারা একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আবারও একটি অপশান দেওয়া আছে এডিট your about info. তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার যত কিছু আর কি অ্যাড করা আছে সব কিছু এখানে শো করবে। আপনারা আবার একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখতে পারবেন আপনার কন্ট্যাক্ট ইনফো। আমি এখানে আমার নাম্বারটা হাইড করে রেখেছি। তো কন্ট্যাক্ট ইনফো সোজাসুজি আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে এডিট বলে একটি অপশান দেওয়া আছে। তো আপনারা এডিট অপশানে ক্লিক করবেন। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি ঘর দেওয়া আছে, এখানে আমার তালার ছবি শো করছে। তো আপনার কিন্তু এরকম পৃথিবীর চিহ্ন শো করতে পারে। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যদি আপনার পাবলিক করা থাকে তাহলে আপনি অবশ্যই অনলি মি করে দেবেন। তো আমার অলরেডি এটা অনলি মি করা আছে। আপনি যদি পাবলিকে সিলেক্ট করে রাখেন তাহলে কী হবে, আপনার অ্যাকাউন্ট যে কেউ ওপেন করবে এবং সে খুব সহজে আপনার মোবাইল নাম্বারটি দেখে নিতে পারবে। আর আপনি যদি ফ্রেন্ডস অপশানে ক্লিক করে রাখেন তাহলে কী হবে, আপনার Facebook এ যত ফ্রেন্ডস আছে তারাই শুধুমাত্র আপনার মোবাইল নাম্বারটি দেখতে পাবে। তো আপনি মোবাইল নাম্বারটি যদি লুকিয়ে রাখতে চান বা হাইড করতে চান তাহলে এখানে অনলি মিতে ক্লিক করে দেবেন। তারপর এখানে নিচে চলে আসবেন। নিচে এসে এখানে দেখতে পারবেন যে আপনার সেভ বলে একটি অপশান দেওয়া আছে। তো আপনারা এই সেভ অপশানে ক্লিক করে দেবেন। সেভ অপশানে ক্লিক করে দিলে আপনার যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি কিন্তু আপনার হাইড হয়ে যাবে। আপনি ছাড়া আর আদার্স কোনো লোক কিন্তু দেখতে পারবেন না আপনার মোবাইল নাম্বার কী দেওয়া আছে। I hope ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন যাতে পরবর্তীতে আসা ভিডিওগুলি আপনার মিস না যায়। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।